জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কক্সবাজার সফর ঘিরে নতুন স্বপ্ন দেখছেন রোহিঙ্গারা। শুক্রবার তাদের সফর ঘিরে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। এদিন অন্যান্য কর্মসূচির পাশাপাশি ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কাঁটাতারের বেষ্টনীর ভেতরে রোহিঙ্গা ক্যাম্পে প্রস্তুত করা হয়েছে প্যান্ডেল ও সামিয়ানা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর ঘিরে এই আয়োজন। কয়েক ঘন্টার সফরে তারা কথা বলবেন রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশুদের সাথে, পরিদর্শন করবেন রোহিঙ্গাদের লার্নিং, কালচারাল ও প্রোডাকশন সেন্টার। তাদের এই সফর রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যাওয়া নিয়ে তৈরি হয়েছে নতুন সম্ভাবনা।
রোহিঙ্গাদের মনেও এই কনফিডেন্স তৈরি হবে যে তাদের পাশে বাংলাদেশ সারা বিশ্ব সম্প্রদায় রয়েছে, সুতরাং মাতৃভূমিতে ফেরত যাওয়ার তাদের এখন সাহস তৈরি হবে।
বাস্তুচ্যুত হওয়ার পর ক্যাম্পের কষ্টের জীবন থেকে মুক্তি পেতে নাগরিক অধিকার নিশ্চিতের জন্য নিজ দেশে ফিরে যাওয়ার বিকল্প নেই। এবার জাতিসংঘ মহাসচিবের এই সফরের দিকে চেয়ে আছেন লাখ লাখ রোহিঙ্গা।
অ্যান্টনি গুটারেস যদি আর কাছে আইয়ে,
অ্যান্তোনিও গুতেরেস যদি আমাদের কাছে আসে তখন আমরা একটাই কথা বলবো, বাংলাদেশ আমাদের দেশ নয়। এখানে আমরা সারা জীবন থাকতে চাই না। ৮ বছর হয়ে গেছে, আমাদেরও দেশ আছে। রোহিঙ্গাদের দায় দায়িত্ব হলো UNHCR এর। তারা যদি আমাদের সেফ জোন করে দেয় তাহলে আমরা এখন চলে যাব।
রোহিঙ্গাল্লাহ আর এখন যাইম বই।
দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির সফর ঘিরে নতুন করে স্বপ্ন দেখছেন আশ্রিতরা।
আর আরে ইয়া
আমাদের এখন যে খাবার দিচ্ছে সেগুলো মহাসচিবের হাত দিয়ে আসছে। আগে $12.50 দিয়েছিল, সেগুলো আমাদের জন্য পর্যাপ্ত ছিল না। এখন $6 দিবে, এটাও পর্যাপ্ত নয়।
এখন সদলালে এনাপ কৰিব দিয়া না শুনি হয়ে আর দেশে তারা ফিরে যাবে স্যার। আর 2017 যে মানুষ নাকি
আমাদের দেশে আমরা ফিরে যেতে চাই। ২০১৭ সালে আমরা যত মানুষ এসেছি, মিয়ানমারে সবার জায়গা জমি আছে।
সম্মত আছে মানুষ, যে মানুষ নাকি আছে সম্মত আছে মানুষ।
নিরাপত্তা পরিবেশ তৈরি করে দিলে আমরা আবার ফেরত যাব।
আর কাছে আর একটু বিশেষ বানাই দিলে আর এখন যাই জলদি তো।
একই দিন অন্যান্য কর্মসূচির পাশাপাশি ১ লাখ রোহিঙ্গার সাথে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব ও সরকার প্রধান। তাদের আগমন ঘিরে রোহিঙ্গা ক্যাম্পে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। Toufiqul Islam, Independent News, Cox's Bazar.